ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাইয়েরা, আজকে আমরা কথা শুনব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এমন একটি জীবনী যার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষ্য দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছিলেন সব থেকে মানুষের আপনজন করে, যাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঠিয়েছিলেন পৃথিবীতে মানুষের সব থেকে কাছের হিসেবে, যাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঠিয়েছিলেন পৃথিবীর সব থেকে আপনজন হিসেবে, যাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঠিয়েছিলেন পৃথিবীর সব থেকে রহমত স্বরূপ। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানতে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানতে গিয়ে সর্বপ্রথম আমরা যে বিষয়টি জানব সেটি হলো আরবের ভৌগোলিক অবস্থান এবং গোত্রসমূহ কেমন ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র বলতে বোঝায় প্রকৃতপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই বার্তা বিচ্ছুরিত আলোক রশ্মির বাস্তবায়ন বা রূপায়ণ যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির সম্মুখে উপস্থাপন করেছেন এবং যার মাধ্যমে মানুষকে ভ্রষ্টতার গাঢ় অন্ধকার থেকে উদ্ধার করে শাশ্বত আলোক উজ্জ্বল পথের উপর প্রতিষ্ঠিত করেছেন এবং মানুষের দাসত্ব ও শৃঙ্খল থেকে মুক্ত করে আল্লাহর দাসত্বে প্রবিষ্ট করেছেন, এমনকি ইতিহাসের চিত্রকেই পাল্টে দিয়েছেন এবং মানব জগতের জীবনধারার আমূল পরিবর্তন আনয়ন করেছেন। সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনধারার পূর্ণাঙ্গ প্রতিচ্ছবি অঙ্কন ততক্ষণ পর্যন্ত সম্ভব নয় যতক্ষণ না আল্লাহ তাআলার বাণী অবতীর্ণ হওয়ার পূর্বের ও পরের অবস্থার তুলনামূলক বিচার বিশ্লেষণ না করা হয়। এ প্রেক্ষাপটে প্রকৃত আলোচনার পূর্বে আলোচনার অধ্যায়ে প্রাক ইসলামিক আরবের ভৌগোলিক রূপরেখা, আরবের ভূমিতে বসবাসরত বিভিন্ন সম্প্রদায়ের অবস্থা ও অবস্থান এবং তাদের ক্রমোন্নতির ধারা এবং সে যুগের রাষ্ট্র পরিচালনা, নেতৃত্ব প্রদান ও গোত্রসমূহের শ্রেণীবিন্যাসকে বিভিন্ন ধর্ম, বর্ণ, সম্প্রদায়, আচার আচরণ, অন্ধবিশ্বাস এবং রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক চিত্রসহ পাঠক পত্রিকার সামনে তুলে ধরা একান্ত প্রয়োজন মনে করছি। আমরা যদি দেখি আরবের অবস্থানটা কেমন ছিল, আরব শব্দের অর্থ হলো বালুকময় প্রান্তর, ধূসর মরুভূমি, লতাগুল্ম তৃণ শস্যবিহীন অঞ্চল অর্থে ব্যবহার হয়। স্মরণাতীত কাল থেকে বিশেষ এক বৈশিষ্ট্যগত অর্থে আরব উপদ্বীপ এবং সেখানে বসবাসকারী সম্প্রদায়ের জন্য পরিভাষাটি ব্যবহৃত হয়েছে। আরবের পশ্চিমে লোহিত সাগর ছিল ও সিনাই উপদ্বীপ, পূর্বে আরব উপসাগর ও দক্ষিণ ইরাকের বড় এক অংশ এবং দক্ষিণে আরব সাগর যা ভারত মহাসাগরের বিস্তৃত অংশ, উত্তর অঞ্চলে সাম্রাজ্য, উত্তর ইরাকের কিছু অংশ। উল্লেখিত সীমান্তসমূহের কোনো কোনো কিছু ক্ষেত্রে মতবিরোধ রয়েছে। সমগ্র ভূভাগের আয়তন দশ লক্ষ থেকে তেরো লক্ষ বর্গ মাইল।
আমরা এবার জানব আভ্যন্তরীণ ভৌগোলিক এবং প্রাকৃতিক উভয় দৃষ্টিকোণ থেকে আরব উপদ্বীপ অত্যন্ত গুরুত্ব এবং তাৎপর্য বহন করে। এ উপদ্বীপের চতুর্দিক মরুভূমি দিগন্ত বিস্তৃত বালুকাময় প্রান্তর দ্বারা পরিবেষ্টিত, যে কারণে এ উপদ্বীপ এমন এক সুরক্ষিত জায়গা যেখানে অন্য কোনো শত্রু সেখানে প্রবেশ করতে পারে না।